বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন আমার আপুরা ভাইয়ারা? আশা করি সবাই ভালো আছেন। আমি দীর্ঘ অনেকদিন পরে লাইভে চলে আসলাম। আপনাদের অনেক অনেক কোয়েরি, আপু কেন লাইভে আসেন না, আপু কেন কোনো নতুন অফার দেন না বা নতুন কোনো ভিডিও আপলোড করেন না। অ্যাকচুয়ালি ভিডিও আপলোড না করার বিশেষ কারণ হচ্ছে যে ইন্ডিয়ার ভিসা একটু শিথিল করা এখনো হয় নাই, একটু প্রবলেম হচ্ছে। ভিসা লাগাইতে আগে যেখানে 30,000, 40,000, 20,000 টাকা লাগতো, এখন প্রায় 50,000 টাকা, 60,000 টাকার মতো লাগে। It's very expensive, আর পেশেন্টদের জন্য ভিসাটা লাগানো কষ্টকর হয়ে গেছে। আদারওয়াইজ আমাদের রেগুলার পেশেন্ট যাচ্ছে, পেশেন্টদের ট্রিটমেন্ট রেগুলার হচ্ছে। এই মাসেও অ্যারাউন্ড আমাদের এখনই এই প্রায় 10-15 জনের মতো পেশেন্ট চলে গেছে। তো আমাদের কার্যক্রম, সাধারণ কার্যক্রম ঠিক মতোই চলছে। অফিসও সপ্তাহে 3 দিন থেকে এখন 4 দিন বাড়ানো হয়েছে। আগে ছিল শনি সোম বুধ, এখন হচ্ছে শনি রবি সোম বুধ, সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত আমাদের অফিস যথারীতি খোলা থাকে। আমাদের অফিস হচ্ছে Moghbazar wireless grand plaza, Uttara ব্যাংকের সাথে, ইন্ডিয়ান ফার্টিলিটি সেন্টার, বাংলাদেশ। আর আমাদের মোবাইল নাম্বারগুলো হচ্ছে 01976061144, আরেকটা নাম্বার হচ্ছে 01715759761। এগুলোতে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো সব ব্যবস্থা করা আছে। আপনারা আমাদের কাছে আপনাদের রিপোর্ট, আপনারা যতদিন ধরে নিঃসন্তান আছেন, কতদিন ধরে ট্রাই করছেন, কার কি সমস্যা, কার টিউব ব্লক, কার অ্যাজোস্পার্মিয়া, কার কি সমস্যা, এগুলো আমাদেরকে রিপোর্ট পাঠাতে পারেন। আমরা রিপোর্ট দেখে আপনাদেরকে যথারীতি একটা উত্তর বা অ্যান্সার দিয়ে দিব। আর যদি মনে করেন যে আপু আমি রিপোর্ট পাঠিয়েছি, আপনি তো দেখেননি, এটা অনেকদিন হয়ে গেছে, এরকম হয়, তাহলে প্লিজ আবার দ্বিতীয়বার হাই পাঠিয়ে বলবেন যে আপু প্লিজ রিপোর্ট চেক করেন। কারণ আমাদের দেখা যায় অনেক রিপোর্ট অনেক নিচে চলে যায়, তো আমরা চাইলেও অনেক সময় রিপোর্টটা দেখতে পারি না। সো আপনারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের রিপোর্টগুলো আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমরা অবশ্যই আপনাদেরকে সহযোগিতা করব। এখন বলতেছি আমাদের আইভিএফ প্যাকেজ কত। আমাদের আইভিএফ প্যাকেজ হচ্ছে 2,20,000 রুপি, যেটা বাংলা টাকা অ্যাকাউন্ট অ্যারাউন্ড 3,20,000 থেকে 3,30,000 টাকার মতো। এটা হচ্ছে আইভিএফ এর খরচ, ফুল ট্রিটমেন্ট, যেমন আপনার প্রথম থেকে শুরু আপনার সমস্ত ব্লাড টেস্ট, তারপর আপনার ইনজেকশন, তারপর হচ্ছে ডে 12 পর্যন্ত, এবং তারপরে আপনার এগ কালেকশন, তারপরে আপনার এমব্রিও রেডি করা, ব্লাস্টোসিস্ট তৈরি করা, তারপরে ট্রান্সফার পর্যন্ত আপনার এই প্যাকেজ। এর মধ্যে আলট্রাসাউন্ড যা যা আছে সব ইনক্লুসিভ থাকবে। এছাড়া আমাদের সাকসেস রেট আপনারা জানতে চান, আপু সাকসেস রেট কত, আমি কিন্তু রেগুলার আমাদের ফেসবুকে পেজের মধ্যে পোস্ট করে দিই। আমাদের সাকসেস রেট অ্যারাউন্ড এখন পর্যন্ত সব সময় আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় 95%। আর না অনেকে বলে হ্যাঁ, আমি অনেক গ্রুপে দেখি লেখে যে উনি কীভাবে 95% দেয়, অন্য অন্য সেন্টারে তো 30%, 40%। হ্যাঁ, অন্যান্য সেন্টারে সবাইকে নিয়ে কাজ করে, সব পেশেন্টদেরকে মানে গণহারে আইভিএফ করে। কিন্তু আপনি একটা জিনিস চিন্তা করবেন, আপনি যখন কোয়ালিটি মেনটেন করতে যাবেন অবশ্যই আপনার কোয়ান্টিটি মেনটেন করতে হবে। যে আমি 10 জনকে নিয়ে আইভিএফ করবো, এই 10 জন যেন পজিটিভ হওয়ার মতো হয়। যারা পজিটিভ হওয়ার মতো না, যাদের ইউটেরাস আগে থেকেই খারাপ, বা যাদের স্পার্ম একদমই নাই, বা যাদের মানে হাইড্রোসেলফেনেক্সের প্রবলেম আছে, যাদের অ্যান্ড্রোমেট্রিয়ামই বাড়ে না, সবসময় থিন, বা যাদের কোনো এগই গ্রো করে না, যাদের মানে ইমপ্লান্টেশনে ফেইলিয়ারের প্রবলেম আছে, যাদের আপনি ধরেন ওভামটা ভালো কোয়ালিটির আসতেছে না। তো আমরা যখন এই রিপোর্টগুলো দেখি বা দেখি বাংলাদেশে অনেকগুলো সেন্টারে, নাম করা সেন্টারে তারা নেগেটিভ হয়েছে, তখন আমরা সেই পেশেন্টগুলোকে আর পাঠাই না। আমি বলে দিই যে আপনার ট্রিটমেন্টে যাওয়ার দরকার নেই, কারণ শুধু শুধু গিয়ে আপনার 10 লাখ, 7 লাখ, 8 লাখ টাকা খরচ করে নেগেটিভ হয়ে আসার কোনো প্রয়োজন নাই। তো অবশ্যই পজিটিভ হওয়ার জন্য একটা ভালো পেশেন্টকে আমরা চুজ করি, তাকে পাঠাই, সেক্ষেত্রে সাকসেস রেটটা হাই হয়। কোনো হারে সবাইকে পাঠাইলে সবাই পজিটিভ হবে এটা সহজ না। পজিটিভ হওয়াটার জন্য অবশ্যই ভাগ্য কাজ করতে হবে, আপনার ডক্টরের ভালো পরিশ্রম করতে হবে, আপনার ডক্টরের ট্রিটমেন্ট প্রোটোকল ভালো হইতে হবে। চতুর্থ হচ্ছে টাকা খরচ তো হবেই, চতুর্থ হচ্ছে আপনার বডিতেও এগ স্পাম ভালো থাকতে হবে, তাহলে আপনার রেজাল্ট ভালো হবে। তো সেই কারণে আমাদের সাকসেস রেট বেশি, কারণ আমাদের অফিসে আমরা অনেক ভিড় করি না। আমরা মাসে হাতে গোনা 10 জন থেকে 20 জন পেশেন্ট পাঠাই যারা পজিটিভ হওয়ার মতো, যারা ট্রিটমেন্টটাকে অ্যাফোর্ড করতে পারবে। অনেকে আমাকে মেসেজ লেখে, আপু আমি অনেক দরিদ্র মানুষ, আমি কি আইভিএফ ট্রিটমেন্ট করতে পারবো? এই ট্রিটমেন্টটা গরিব মানুষের জন্য না, আমি দুঃখিত বলতে, কারণ এই ট্রিটমেন্টটা করতে গেলে একটা পেশেন্টের 7-8 লাখ টাকা, 9 লাখ টাকা পড়ে। থাকা, খাওয়া, যাওয়া, আসা, ট্রিটমেন্ট করা, আবার বাংলাদেশে এসে বাচ্চাটা ডেলিভারি করা। হ্যাঁ, কারণ কি আগে বাংলা টাকার মান বেশি ছিল, রুগীরা 7 লাখ 6 লাখ টাকার মধ্যে ট্রিটমেন্ট করে আসতে পারছে। এখন বাংলা টাকার মান কমে গেছে, রুপির দাম বাড়ছে, সেই কারণে এখন 6 লাখ 7 লাখ টাকায় হয় না, বেশি টাকা লাগে। তো সেই কারণে আপনি প্রিপারেশনটাও একটু বেশি নিয়ে যেতে হবে। আপনি ওখানে গিয়ে বিপদে পড়লে আপনাকে সহযোগিতা করার কেউ নাই। তারপরে এখন নতুন টেকনোলজি আসছে, এমব্রিও গ্লু, তারপর লেজার অ্যাসিস্ট্যান্ট হ্যাচিং তো দেখে, তারপরে আবার এক্সট্রা হ্যাচিং, তারপর যদি কারো মানে ওসাইট অ্যাক্টিভেশন লাগে, হ্যাঁ, কারো যদি ইরা টেস্ট লাগে, কারো যদি পিজিটি লাগে, সেই ক্ষেত্রে খরচ কিন্তু কিছুটা আরো বাড়ে। তো সেইভাবেই প্রিপারেশন নেবেন। কিন্তু হ্যাঁ, চেন্নাই থেকে দিল্লিতে ট্রিটমেন্টের খরচ অনেক কম। চেন্নাইতে same treatment protocol, same success rate যে সেন্টারগুলো দিচ্ছে, আমি তো তাদের সাথেও আগে কাজ করছি, তাদের ওখানে আপনার প্রায় 20 থেকে 15 থেকে 20 লাখ 30 লাখ টাকার মতো চলে যায়। এত টাকা অনেকেই অ্যাফোর্ড করতে পারে না। হ্যাঁ, একটা নর্মাল ফ্যামিলির জন্য 20 লাখ 25 লাখ টাকা জোগাড় করা সামান্য বিষয় না। সে কারণে এই দিল্লিতে পেশেন্ট পাঠানো। দিল্লিতে পেশেন্ট পাঠাইলে মোটামুটি তারা 10 লাখ 8 লাখ 7 লাখ, যার যেমন বাজেট অনুযায়ী ট্রিটমেন্ট কমপ্লিট করে পজিটিভ হয়ে আসতে পারে। সো অবশ্যই একটা ভালো সেন্টারে একটা ভালো ডক্টরের কাছে, ডক্টর তুহিনা গোয়েল অত্যন্ত ভালো ডাক্তার, তুলনা নাই। কারণ আমি এই পর্যন্ত ওনার কাছে যত পেশেন্ট পাঠাইছি, উনি চালাকি করে কোনো পেশেন্টের কাছ থেকে একটা টাকা বেশি নেয় না। হ্যাঁ, অন্যান্য ডাক্তারের কাছেও আগে পাঠাইছি, তারা কেউই ইথিক্স ফলো করতো না, যে পাঠানোর পরে কিছুদিন পরেই পেশেন্টরা বলতো আপু এই কথা বইলা ওই কথা বইলা, হ্যাঁ না বইলা একটা ইঞ্জেকশন দিয়ে বলে এটা 50,000 টাকার ইঞ্জেকশন দিছি, এগুলা উনি করে না। আমি আলহামদুলিল্লাহ ওনার যে টিমটা অনেক ভালো।
একদম ভালো ডক্টরের কাছে ট্রিটমেন্ট করাটা অনেক জরুরি। আমার কাছে কিন্তু অনেক অপশন আছে, অনেক বড় বড় ডাক্তার যারা চেন্নাইতে আছে, দিল্লিতে আছে, they are calling me মানে এভরি টাইম যে পলা পেশেন্ট দাও আমাদের কাছে। কিন্তু আমি তো জানি তাদের কাছে আমি পেশেন্ট দিলে তারা আমাকে আমার পেমেন্টটা ঠিকই করবে, কিন্তু পেশেন্টকে ওখানে গিয়ে গলা কেটে ফেলবে। পেশেন্টকে তখন দেখা যাবে যে 20 লাখ টাকা দিতে হইতেছে, তখন তো পেশেন্ট আমার গালাগালি করবে, ওখানে গিয়ে অভিশাপ দিবে যে ওনার বুদ্ধিতে গেছি, এই আপু কোনো সহযোগিতা করে নাই। এই যে পেশেন্টরা পজিটিভ হয়ে আসে, হ্যাঁ, তারা কিন্তু আমার সহযোগিতাতেই আবার সুন্দরভাবে এখানে ডেলিভারি করতেছে। এই সহযোগিতা করার জন্য বাংলাদেশে কেউ নাই। অনেক এজেন্ট বের হয়েছে এখন, আমি তো ফেসবুক গ্রুপ দেখি, বিভিন্ন গ্রুপ, ইনফার্টিলিটি গ্রুপ, আমার ছবিও দেয়, দিয়ে লেখে আসলে ওনারা কি আসলে 95% success rate, doctor Tuhina Goyal কি আসলে এই নামে কোনো ডাক্তার আছে? অদ্ভুত বিষয়। তখন আমার পেশেন্টরা গিয়ে ওখানে কমেন্ট করে যে আমার ফুপির বাচ্চা হয়েছে ওনাদের ওখানে গিয়ে, হ্যাঁ, আমার কেউ লেখে আমার বাচ্চা হয়েছে, আমার মাত্র 8 লাখ টাকা গেছে, কেউ লেখছে আমার অনেক প্রবলেম ছিল, আমার 10 লাখ টাকা গেছে। তখন আবার লেখে আপনারা কি দালাল নাকি, এই পলাখানের পক্ষে দালাল নাকি, আপনারা কেন বলতেছেন? সো এই অনেক গ্রুপ বের হয়েছে, এদের কোনো কিন্তু ঠায় ঠিকানা নাই। এরা বলে দেয় এই যে কলকাতা এই সেন্টারে যান সাকসেস হবে, হ্যাঁ, জাস্ট কিছু কমিশন পাওয়ার জন্য। তো তখন কি হয়, পেশেন্ট যায়, যাওয়ার পর তারা তো আর তাদের এই ব্যাপারে কিছুই জানে না, তারা কোনো হেল্পের ব্যাপার নেই, তাদের কোনো অফিস নাই, ঠিকানা নাই, কিছু নাই। তখন পেশেন্টরা গিয়ে বিপদে পড়ে। ওসমান গনি ভাই লিখেছেন, আপা ঠিক বলেছেন, আমি গিয়েছি। আলহামদুলিল্লাহ ওসমান গনি ভাই কিন্তু টুইন বাচ্চা হয়েছে। আমাদের অনেক পেশেন্ট, ভালো পেশেন্টের মধ্যে একজন, আমি ওনাকে খুব পছন্দ করি। আল্লাহর রহমতে ওনার আল্লাহ স্বপ্ন পূরণ করছে। এবং আমি যখন ওখানে গেছিলাম বেড়াইতে, তখন আমি ওনার রুমে গিয়ে ওনার সাথে দেখা করে আসছিলাম। যখন রেজাল্ট পজিটিভ হয়েছে যে না, তখন আমি একটু ট্রেনিং এর কাজে গেছিলাম ওখানে সে সময়। তো এই জন্যই বলা যে পেশেন্টদের ভালো রেজাল্টের জন্য একটা ভালো সেন্টার, একটা ভালো মেন্টর আপনাকে থাকতেই হবে। যেমন সবসময় তো আপনি ডক্টর তুহিনাকে পাবেন না, যদি কোনো প্রবলেম হয় আমাকে ফোন দিলে প্রফেসর নাসরিন আক্তার আছে, আমি আন্টিকে ফোন করে বলে দিই, আন্টি আমার পেশেন্টের এই সমস্যা একটু প্লিজ দেখেন। উনি জানে যে ওনার কাছে পেশেন্ট পাঠালে আমি 10 টাকা নেই না। উনি তখন ওই মনোভাব নিয়ে, উনি জাস্ট এই মানবিকতা নিয়ে উনি সবসময় একটা কথা বলেন যে পলা, তোমার কাছে পেশেন্ট, তোমার পেশেন্টগুলো যখন আমার কাছে আসে আমি অনেক স্পেশাল কেয়ার করি, কারণ আমি জানি কত ত্যাগ তিতিক্ষা কষ্ট করে তারা 3 মাস 4 মাস ইন্ডিয়াতে থেকে পজিটিভ হয়ে তারপরে আসে বাংলাদেশে। তো এজন্য এই প্রিপারেশনটা নিয়ে নেবেন। আর ইন্ডিয়ার ভিসার জন্য আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ভিসার জন্য আপনাদের ইনভাইটেশন লেটার, আয়ুষ লেটার এগুলো দিয়ে দিব, আপনারা খুব ইজিলি ভিসা করতে পারবেন। ভিসা করতে এখন তেমন কোনো বেগ পাইতে হয় না বা কষ্ট করতে হয় না, জাস্ট টাকা দিলে দালালরা ভিসা করে দেয়। হ্যাঁ, এম্বাসি থেকে জমা দিবেন, 3-4 দিন পরেই আপনার ভিসা হয়ে যাবে। হ্যাঁ, এটাই ভিসার জন্য কিছুটা টাকা বেশি লাগে, লাগলেও আপনি একটা ভালো সেন্টারে করেন। এই যে বাংলাদেশে অনেক মানুষ ইন্ডিয়াতে যেতে পারতেছে না, আইভিএফ এর রুগীরা বিশেষ করে, কারণ আইভিএফ এর রুগীদেরকে ভিসা দিতে চায় না। তো এখন যে যে সেন্টারগুলা মানে তৈরি হয়েছে বর্তমানে, এখানে দেখি আমি রিভিউ দেখি অনেক অনেক পেশেন্ট আইভিএফ করে প্রতারিত হচ্ছে, রেজাল্ট ভালো আসতেছে না, একসাথে 10 জন 15 জন 20 জনের ইক্সি করতেছে, বলতেছে মাত্র 20% সাকসেস, তাহলে কেন করতেছেন?
20% সাকসেস রেট নিয়ে কেন করতেছেন? তাহলে তো এটা পজিটিভ হবে না। তো সেই পেশেন্টটার টাকাটা আপনারা 10 লাখ টাকা, 15 লাখ টাকা, মানে 7 লাখ টাকা, 8 লাখ টাকা নষ্ট করে দিচ্ছেন। আমার কাছে কালকে পরশু একটা পেশেন্ট আসছে, উনি অলরেডি আইভিএফ করছে, নেগেটিভ হয়েছে, নাম করা সেন্টারে। তো লাভ কি হইলো? আবার উনি নতুন করে টাকা জোগাড় করবে, তারপরে আবার প্রিপারেশন নেবে, তারপরে ইন্ডিয়াতে যাবে। তাহলে বাংলাদেশে না করলেই হতো। এখন পেশেন্টদের তার কিছু করার নেই, তারা চিন্তা করে যে ইন্ডিয়া যেতে পারতেছি না, সময় নষ্ট হবে, আমি বাংলাদেশেই করি। বাংলাদেশে না করে কষ্ট করে দরকার হয় 6 মাস পরে যান, ইন্ডিয়াতে গিয়ে ট্রিটমেন্ট করেন, আপনার ট্রিটমেন্ট রেজাল্ট ভালো আসবে। আবার কিছু কিছু মানুষ এখন আমাদের বলবে আপনারা তো ইন্ডিয়ান দালাল, তাহলে ইন্ডিয়ানকে সাপোর্ট করতেছেন। অবশ্যই আমি বাংলাদেশি এবং আমি রেসপেক্টেড বাংলাদেশি, আমি বাংলাদেশকে রেসপেক্ট করি, বাংলাদেশের ডাক্তারদেরকেও রেসপেক্ট করি, কিন্তু এই ট্রিটমেন্টের ক্ষেত্রে অবশ্যই ইন্ডিয়ার এমব্রিওলজিস্টরা অনেক ভালো, কারণ এরা এত বেশি ইক্সি করে, এদের যদি ভালো রেজাল্ট না হইতো অ্যারাউন্ড the world, আমি ট্রেনিং এর সময় যাই দেখি Kenya, Thailand, Singapore, Australia, Canada, হ্যাঁ ইউএসএ থেকে মানুষ ওখানে গিয়ে আইভিএফ করে। তো খারাপ হলে তো তারা, যদি খারাপ হতো তারা তো ওই সব ভালো ভালো দেশ থেকে, ওই ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি থেকে সে ইন্ডিয়াতে করতো না, তাহলে তো বাংলাদেশে আসতো বা নেপালে আসতো বা পাকিস্তানে আসতো। অবশ্যই ভালো এই জন্য যায়, কারণ একটা মানুষ যখন প্রতিদিন একটা কাজ করে সে অভ্যস্ত হয়ে যায়। অভ্যস্ত কেন হয়ে যায়? যে সে তো প্রতিদিন একই ইক্সি করতেছে। তো এমব্রিওলজিস্ট যখন সারাক্ষণ ইক্সি করতেছে তখন তার এক্সপার্টিস বেড়ে যায়, রেজাল্ট ভালো আসে। ডক্টররা এগ কালেকশন ডেলি করতেছে, ভালো আসবে। আর বাংলাদেশে করেন আপনি দেখেন রেজাল্টের অবস্থা খুব খারাপ, আপনার টাকাটা নষ্ট হচ্ছে। সো ডেফিনেটলি আপনি এই কাজটা করবেন না। আচ্ছা, মিজানুর রহমান ভাই লিখেছেন, আমি সরি মিজানুর রহমান ভাই, এর আগেও আমি আপনাকে অনেকবার রিপ্লাই দিছি, আপনি মেসেজও লিখছিলেন আপনার ওয়াইফের জরায়ু কেটে ফেলে দিয়েছেন, এখন কি করা যায়? জরায়ু কেটে ফেলে দিলে আমাদের কিছুই করার থাকে না, কারণ বাচ্চা দানিটা হচ্ছে মেইন ইম্পর্টেন্ট, ইউটেরাসটা যদি কারো কেটে ফেলে তাহলে সে আর কখনো মা হতে পারবে না, তার ওভারি থাকলেও আপনার স্পার্ম থাকলেও, কারণ তার বাচ্চাটা কোথায় হবে। এখন আপনি যদি মনে করেন যে আপনার কোনো আত্মীয় স্বজন আপনার ওয়াইফের জন্য স্যারোগেট হবে এবং তার হাজব্যান্ড বা তার কোনো আত্মীয় স্বজন এটা নিয়ে কোনো কমপ্লেইন করবে না, তাহলে আপনি অন্য কারো পেটে বাচ্চা নিতে হবে, কারণ জরায়ু না থাকলে কেমন সম্ভব। আর ইন্ডিয়াতে এখন স্যারোগেসি বাংলাদেশিদের জন্য বন্ধ, হ্যাঁ, কারণ এটা একটা অমানবিক বিষয় ওরা মনে করে, কারণ আপনি আপনার বাচ্চাটা ওনার পেটে থাকবে, উনি ওনার পেটে বাচ্চাটা লাথি দিবে, ওনার রক্ত মাংস খেয়ে হবে, তারপর যখন আপনার বাচ্চাটা টান দিয়ে নিয়ে আসবেন তাকে টাকা দিয়ে দিবেন, হ্যাঁ, তার বুকে দুধ আসবে, এই জিনিসগুলা ওরা অনেক সার্ভে করে দেখছে, ওই মহিলাগুলা পরে মানসিক ট্রমাটাইজ হয়ে যায়। তো স্যারোগেসি এখন অ্যালাউ না, যেটা অ্যালাউ না সেটা আমি আপনাকে সাজেস্ট করতে পারবো না, আর আপনাকে ভুল তথ্যও দিব না। ইন্ডিয়াতে স্যারোগেসি হয় না। তো আপনার ওয়াইফের যেহেতু ইউট্রাস কেটে ফেলে দিছে, বাচ্চা হওয়ার সম্ভাবনা দুঃখিত ভাইয়া আর নাই। হ্যাঁ, আমি এই কথাটা বলতে কষ্ট লাগতেছে, but that is the fact, এটা হবে না। আচ্ছা, অনেক প্রশ্ন থাকে আপনাদের যে আপু আমাদের এই ট্রিটমেন্টের জন্য কতদিন থাকতে হবে। একটা পেশেন্টকে মিনিমাম হাজবেন্ডকে এক সপ্তাহ থাকতেই হয়, কারণ উনি দুইবার তিনবার স্পার্ম দেয়, ফ্রিজিং করে। আর ওয়াইফকে মিনিমাম 3 থেকে 3.5 মাস থাকতেই হয়। আপনার ওখানে আপনার দিল্লিতে আপনার ডিফেন্স কলোনি এরিয়ার আশেপাশে যে বাসাগুলো পাওয়া যায় সেখানে আপনার বাসা ভাড়া শুরু হয় 10,000 টাকা থেকে 15,000, 20,000, 18,000, 30,000, ডিপেন্ড করবে আপনার বাজেটের উপর, আপনি কেমন বাজেটের মধ্যে বাসা চাচ্ছেন। আর এরপরে আপনার যেটা হবে, আপনি যদি আরো একটু এক্সপেন্সিভ থাকতে চান তাহলে আপনার ওখানে এক্সপেন্সিভ বাসাও পাওয়া যায়, আপনি এক্সপেন্সিভ বাসাও নিতে পারেন। সেই বাসাগুলোর ভাড়া আপনার 30,000, 35,000, 40,000, ডিপেন্ড করবে ওইটাও আপনার অ্যাবিলিটির উপরে। তো এই জিনিসগুলা আপনার মাথায় রাখতে হবে যে আমার খরচ আমি নিজে বহন করব, খরচের ব্যাপারে পলা আপুদের কোনো দায়বদ্ধতা নাই। বাসা ওনারা পছন্দ করে দেখাই দিবে, আমি আমার পছন্দ মতো নিব, খাবার দাবার আমি নিজ দায়িত্বে খাবো, কিন্তু চিকিৎসাতে আমার যে প্যাকেজ উনি রেডি করে দিচ্ছে, যে কন্ট্রাক্ট উনি দিচ্ছে, সেই অনুযায়ী চিকিৎসাটা হচ্ছে কিনা এবং ট্রিটমেন্টটা আমি যেদিন যাচ্ছি তার পরের দিন থেকে স্টার্ট হচ্ছে কিনা। আলহামদুলিল্লাহ আমাদের একদিনও কোনো পেশেন্ট বসে থাকে না, যেদিন যায় তার পরের দিন থেকে ট্রিটমেন্ট শুরু করে দিই, কারণ আমরা জানি যে ওখানে বসে থাকলে আপনার অনর্থক অনেকগুলো টাকা খরচ হবে। তো যত দ্রুত সম্ভব আপনার ট্রিটমেন্টের ব্যবস্থা করা। আর একটা অনেক সময় অনেকে প্রশ্ন থাকে, আপনাদের হসপিটাল তো অনেক বেশি বড় করেন নাই, আপনি অনেক গ্রুপে লেখে, অনেক বড় করলে তো তখন ট্রিটমেন্টের খরচ অনেক বেশি বাড়াইতে হবে, কারণ যে ডাক্তার ওনার যে এক্সপেন্সেস, আপনার তখন দেখা যাবে যে এই আইভিএফ ট্রিটমেন্ট তখন আর 2,20,000 রুপি থাকবে না। মুখে বলবে ঠিকই, কিন্তু ওখানে যাওয়ার পরে 7 লাখ 8 লাখ রুপি নেবে, ওইটা তো আপনার পক্ষে দেওয়া সম্ভব না। হ্যাঁ, যদি আপনার অনেক বেশি প্রবলেম থাকে, এগ ডোনার নিতে হয়, জরায়ু কেটে ফেললে কি ওভারি থাকে? জরায়ু আলাদা জিনিস, ওভারি আলাদা জিনিস। অনেক সময় শুধু জরায়ুটা কাটে, ওভারি থাকে। এখন আপনার ওয়াইফের কোনটা আছে কোনটা নাই আমি রিপোর্ট না দেখে ভাইয়া বলতে পারবো না। রিপোর্টের মধ্যে, আলট্রাসাউন্ড রিপোর্টের মধ্যে অবশ্যই মেনশন করা আছে যে ওনার জরায়ু আছে কিনা বা তার ওভারি বা টিউব আছে কিনা। এজন্য আমি জানি না, আমি আন্দাজে বলতে পারবো না। আর যেহেতু ও জরায়ু নাই, বাচ্চা হওয়ার সম্ভাবনা নাই। আচ্ছা, এখন আমি যেটা বলতেছিলাম যে আপনাদের কয়দিন থাকতে হবে, 3 থেকে 3.5 মাস আপনাদের থাকতেই হবে। আর এছাড়া আপনি চাইলে দুইবারেও যেতে পারেন। অনেক পেশেন্ট আছে আমার যারা ধরেন সরকারি চাকরি করে, আপনি প্রথমবার যে 10 দিন থেকে 15 দিন 1 মাস থেকে এমব্রিওটা রেডি করে আসে, পরে যে আপনার 1 মাস 2 মাস পরে আবার যে বাচ্চাটা ট্রান্সফার করে। আবার অনেক সময় আপনাদের প্রশ্ন থাকে, আপু প্রথমবার নেগেটিভ হলাম, তাহলে পরের বারের কাহিনী কি? পরের বার আপনি শুধুমাত্র 30 থেকে 35 হাজার রুপি দিয়ে আপনি আপনার যে বাকি এমব্রিও থাকবে তার থেকে দুইটা বাচ্চা ট্রান্সফার করতে পারেন। আবার অনেক অনেক পেশেন্টের প্রশ্ন থাকে, আপু আমার অনেক লো এএমএইচ, আমার ডিম্বাণু একদমই কম, 0.01, 0.15, 0.23, 0.30, এই পেশেন্টরাকে আমরা পজিটিভ হতে পারবো? যদি হ্যাঁ, আপনার হাজব্যান্ডের স্পার্ম কোয়ালিটি ভালো থাকে, আপনার বয়স তুলনামূলকভাবে 40-এর নিচে থাকে, তাহলে আপনি পজিটিভ হতে পারবেন। কারণ তখন আমরা গ্রোথ হরমোন এক্সট্রা ইনজেকশন দেই, যে ইনজেকশনে পেশেন্টের সাকসেস রেট হাই হয়ে যায়। আমরা উসাইড অ্যাক্টিভেশনের মাধ্যমে ওনার থেকে 18 সাইজের এগগুলো বের করে রাখার পরে বাকি যে ছোট ছোট এগগুলো থাকে সেগুলোও বের করে আমরা মেশিনে রেখে দেই, যেন সেগুলোও 18 সাইজ হয়। পরবর্তীতে 2-3 দিন পরে আবার এমব্রিওলজিস্ট ওইগুলা তার হাজব্যান্ডের স্পার্ম দিয়ে এমব্রিও তৈরি করে। তাহলে নাম্বার অফ এমব্রিও আমাদের বেশি আসে, সাকসেস রেটও বেশি আসে, তো আপনার পজিটিভ হওয়ার চান্সেস অনেক বেশি, অনেক অনেক বেশি। এইরকম সম্ভাবনা আমাদের অনেক পেশেন্টের হয়েছে যে আল্লাহর রহমতে আমাদের এই গত 2 মাসের মধ্যে আমাদের একজন মনে হয় শুধু নেগেটিভ হয়েছে, ওনার ইউট্রাস একটু প্রবলেম ছিল, বাকি সব পেশেন্ট পজিটিভ। আমি যে বলতেছি আমার যে চেন্নাইতে দিল্লিতে পেশেন্ট আছে তারা কিন্তু লাইভ দেখতেছে, সো যেটা বলতেছি এটা সত্যি, সেজন্যই তারা দেখেও মানে আমাকে কেউ বাজে কমেন্ট করে না, কারণ আমি যেটা বলি সেটা সত্যি। কারণ আমরা অনেক হিসাব করে পেশেন্ট পাঠাই, মানে গণহারে একটা বয়স্ক পেশেন্ট আসলো যার কিছুই নেই ধরে পাঠাই দিলাম, নো, তারও আমাকে পুরো চেক করে পাঠাইতে হয় যে তার বাচ্চা হবে কিনা, কারণ ওখানে যে নাহলে আমাকে বকাবকি করবে যে আমার পাঠাইছেন এত কষ্ট করে, আমার তো বাচ্চা হইলো না, কেন পাঠাইলেন। তো অবশ্যই লাকের একটা ডিপেন্ড করে, আল্লাহর একটা রহমতে ডিপেন্ড করে যে আল্লাহর ইচ্ছা থাকতে হবে আপনার সন্তান হবে কিনা। আমরা সর্বোচ্চ সহযোগিতাকারী সহযোগিতা করবো। হ্যাঁ, অনেকে ধারণা থাকতে পারে এই বাংলাদেশে পলা আপুর মাধ্যমে গেলে মনে হয় টাকা বেশি লাগবে, আপুর মনে হয় কোনো এখানে লাভ লস আছে। আমার প্রফিট হসপিটাল থেকে আসে, তো আমার আপনার টাকা থেকে আমার প্রফিটের দরকার নাই। আপনি যদি মনে করেন আপনি যাবেন বাংলাদেশে কোনো টাকা জমা দিবেন না, কোনো সমস্যা নাই, আপনি জাস্ট এসে কন্ট্রাক্ট সাইন করে 0-0 টাকা দিয়ে আপনি চলে যান। আপনি যান ওখানে গিয়ে টাকা জমা দিয়েন, আমাদের কোনো সমস্যা নাই। তারপরে আপনি আপনি ট্রিটমেন্ট করে একটা ভালো সেন্টারে পজিটিভ হন। চয়েস তো অনেক কিছু করা যায়, কিন্তু ভালোটা চয়েস করা অনেক ইম্পর্টেন্ট। হ্যাঁ, বাংলাদেশে আমরা আছি আপনাদের সহযোগিতা করার জন্য, সবসময় পাশে থাকবো। আপনারা একটা ভালো রেজাল্ট পান, পজিটিভ হন, এটাই সবসময় দোয়া করি। আর অনেক নিঃসন্তান পেশেন্ট এসে বলে আপু আপনি আপনার হাত ধরে যাব, আল্লাহ যেন পজিটিভ করে, এবং পজিটিভ হয়, টুইন বাচ্চা হয়, হার্টবিট আসে, ফোন করে বলে, এটাই আমাদের জন্য অনেক কিছু। অনেক সময় আপনারা বলেন আপু আপনার তো ওরকমভাবে রিভিউ দেন না, ওরকমভাবে পেশেন্টদের ছবি দেন না। পেশেন্টরা যদি আমাদেরকে অ্যালাউ না করে যে আপু আপনি আমাদের ছবি দিয়েন না, তাহলে আমি কীভাবে ছবি দেবো বলেন? ওনাদেরও তো একটা সামাজিক বিষয় আছে, ওনাদের ফ্যামিলি আছে, বাবা মা আছে, ভাই বোন আছে, সবাই ফেসবুক ইউজ করে। তো অনেক সময় বলবে যে এতদিন বাচ্চা হয় নাই, ইন্ডিয়া থেকে কার বাচ্চা নিয়ে আসছে? ওনাদের কিন্তু নিজেদেরই বাচ্চা, ডিএনএ টেস্ট করেই তারা আসে। তারপরও এই যেন এই কথার মধ্যে পেশেন্টদের পড়তে না হয়, সে কারণে আমরাই পেশেন্টদের কোনো ছবি বা কোনো রেজাল্টটা আমি মাঝে মাঝে পোস্ট করি, কিন্তু অন্য কিছু আমি তাদের ভিডিও ছবি আমার কাছে থাকে, যাওয়ার আগে আমি করে রাখি, কিন্তু এগুলো আমরা পোস্ট করি না, এগুলো আমরা হাইডই রাখি, কারণ আমাদের কাছে পেশেন্টের মান সম্মান, তাদের সিক্রেসি অনেক ইম্পর্টেন্ট। সবাই অনেক অনেক ভালো থাকবেন, অনেক অনেক দোয়া করবেন যেন সব সময় সুন্দরভাবে কাজ করতে পারি। আপনাদের বোন মনে করে আমার কাছে আসবেন, আমি যথেষ্ট চেষ্টা করবো আপনাদের সহযোগিতা করার জন্য। সবাই অনেক ভালো থাকেন। সপ্তাহে 4 দিন অফিস খোলা, শনিবার, রবিবার, সোমবার আর আপনারা বুধবার। আর আপনারা আসার আগে অবশ্যই একটা ফোন দিবেন হোয়াটসঅ্যাপে, তারপরে আমাদের সাথে দেখা করতে চলে আসবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।